الحمد لله الذي جعل في كتابه 4 أشهر حراما، أوله محرم وبعده رجب وذو القعدة وذو الحجة، فمن بلغ فيه قصده فقد بلغ رشده. والحمد لله الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئة، وهو الحنان المنان العليم الحكيم الذي يعلم ما يتخلع في أرحام الأمهات. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ইবাদাল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহ তাআলা জাআলা লিকুল্লি উম্মাতিন আইয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ওয়া আন্না মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া রাসূলাল্লাহ মাল উদহিয়া ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্বালা ফামা লানা ফিহা ইয়া রাসূলাল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা ক্বালা ফাস-সুফু ইয়া রাসূলাল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফিল হাসানা। وقال رسول الله صلى الله عليه وسلم ما من عمل ابن آدم أحب عند الله في هذه الأيام العشر من إحراق الدم فإنه لا يقع عند الله قبل أن يقع على الأرض. وقال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم عمل في عمل أيام النحر من إحراق الدم فاتوبوا بها نفسك. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وفديناه بذبح عظيم وتركناه في الآخرين. وقال تعالى لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি হজের মাসসমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাসে অবস্থান করবার তৌফিক আমাদেরকে দান করেছেন। বিশেষ করে শুকরিয়া তাদের জন্য যাদেরকে আল্লাহ এই পরিস্থিতিতে সুস্থ রেখেছেন। সামনে আমাদের ঈদুল আজহা, আমাদের গ্রামে গঞ্জে আমাদের দেশে যেই ঈদকে বড় ঈদ বলা হতো, এটাই বড় ঈদ নামে প্রচলিত। কারণ ঈদুল আজহাকে কেন্দ্র করে মানুষের যে একটা, বিশেষ করে গ্রামে গঞ্জে সবাই দেশের বাড়িতে চলে যেত ছুটিতে ঈদের, এবং কোরবানির গরু কোরবানি করা, সেখানে রান্না করা এবং এটাকে ঘিরে যে কার্যক্রম, এজন্য এই ঈদকে অনেকেই বড় ঈদ বলতো।
বিষয় হচ্ছে, এই কোরবানির বিধানটি আসলে কি? আমাদের অনেকেরই এই কোরবানির বিধান নিয়ে সংশয় রয়েছে যে আসলে কোরবানি কেন, কিভাবে, কি, কাকে করতে হবে, কাকে করতে হবে না এই কোরবানি। আল্লাহর নবীকে তার একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ মাল উদহিয়া, ইয়া রসুল আল্লাহ, এই কোরবানিটি কি? আল্লাহর নবী বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা তোমাদের আদি পিতা, মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি সুন্নাহ, একটি প্রথা তার। সাহাবার আবার জিজ্ঞাসা করলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, তাহলে এর মধ্যে আমাদের জন্য কি আছে? আল্লাহর নবী বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, এই কোরবানির পশুর গায়ে যত পশম আছে প্রত্যেকটা পশমের জন্য তোমাদের জন্য যাজা রয়েছে। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যারা গরু কোরবানি দেয়, গরু একটা বড় প্রাণী, উট একটা বড় প্রাণী, কিন্তু কেউ যদি ফাসসুফু দুম্বা কোরবানি দেয় বা ছাগল কোরবানি দেয়, এগুলো ছোট ছোট প্রাণী, এগুলোর জন্যও কি একই যাজা? আল্লাহ নবী বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফিল হাসানা, হ্যাঁ, কেউ যদি ছোট পশুও কোরবানি দেয় তবুও এই ছোট পশুর প্রত্যেকটা পশমের জন্য তার যাজা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কে কোরবানি করবেন, কে কোরবানি করবেন না? সামর্থ্যবান ব্যক্তিদের উপর কোরবান করা ওয়াজিব। যিনি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও কোরবানি করবেন না, তিনি গুনাহগার হবেন। কি ওয়াজিব তরক করার কারণে তিনি গুনাহগার হবেন। সামর্থ্যবান, কোরবানি করছেন না, এজন্য তিনি গুনাহগার হবেন। এখন প্রশ্ন হচ্ছে, সামর্থ্যবান কে? কে সামর্থ্যবান? যিনি নেশাব পরিমাণ মালের অধিকারী তিনি সামর্থ্যবান। জিলহজ মাসের 10 তারিখে এসে যে ব্যক্তি নিসাব পরিমাণ মালের অধিকারী, ওই ব্যক্তি কোরবানির জন্য সামর্থ্যবান। এখন নেশাব পরিমাণ মাল মানে কি? নেশাব আমরা কিভাবে ধরব? নেশাব পরিমাণ মাল হচ্ছে 52.5 তোলা রূপার বাজার মূল্য যত, নেশাব পরিমাণ মাল হচ্ছে তত।
তাহলে 52.5 তোলা রূপার বাজার মূল্য বর্তমান বাজার অনুযায়ী 75,000 টাকা। বর্তমান বাজার অনুযায়ী 52.5 তোলা রূপার মূল্য হচ্ছে 75,000 টাকা। এখন দেখেন, যেই ব্যক্তি তার ভরণ পোষণ সমস্ত খরচ বাদ দিয়ে, ওনার পরিবার পরিজনের যত খরচ, বাড়ি ভাড়ার যত খরচ, কারেন্ট বিলের যত খরচ, সব খরচ বাদ দিয়ে যেই ব্যক্তি তার কাছে 75,000 টাকা জমায়ে রাখছেন, তার উপর কোরবানি করা ওয়াজিব। তিনি যদি কোরবানি না করেন, আল্লাহর দরবারে তিনি গুনাহগার হবেন। কি? আর যদি এই পরিমাণ টাকা না থাকে, এই পরিমাণ টাকা যদি না থাকে আপনার, তাহলে আপনি কোরবানি না দিলে আল্লাহর দরবারে গুনাহগার হবেন না। ব্যাপারটা বুঝছেন কি না? আপনি সোনার গহনা রাখছেন, ধরেন ওই সোনার গহনার দাম 5 লাখ টাকা, আপনি ব্যাংকে ডিপিএস করে রাখছেন, আপনি ব্যাংকে ব্যাংক ব্যালেন্স করে রাখছেন, জিলহজ মাসের 10 তারিখ সময়ে এসে যেই টাকার পরিমাণ হচ্ছে 75,000 টাকা, আপনি যদি ওই পরিমাণ টাকা জমায়ে রাখেন, আপনার উপর কোরবানি করা ওয়াজিব। এক ভাগ অন্তত পক্ষে কোরবানি করতে হবে। যদি ছাগল দেন, দুম্বা দেন, তাহলে এক পশুতে এক ভাগ। যদি গরু দেন, উট দেন বা মহিষ দেন, তাহলে এক পশুতে 7 ভাগ দেওয়া যায়। এটা আল্লাহ নবীর সুন্নত। বিদায় হজে আল্লাহ নবী এভাবেই সাহাবাদের ভেতরে বন্টন করে দিয়েছেন। সুতরাং যারা বড় পশু দিবেন সেখানে 7 নাম দিতে পারবেন। যিনি কোরবানি দেওয়ার অধিকারী তাকে ওই 7 নামের মধ্যে একটা নাম তাকে ঢুকায়ে কোরবানি করতেই হবে, না হলে তিনি আল্লাহর দরবারে গুনাহগার হবেন। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান পরিস্থিতি, প্যান্ডেমিক সিচুয়েশন, কি করবেন? তাহলে কি কোরবানি করবেন না? নাকি কোরবানি না করে ওই টাকাটা গরিবদের মধ্যে বিলাই দিলেও কোরবানির হক আদায় হবে না? হবে না, কোরবানির হক আদায় হবে না। আপনি যেটি করতে পারেন, আপনি কোরবানি করতে পারছেন না, একটা কথা মনে রাখবেন, কোরবানির উদ্দেশ্য গোস্ত খাওয়া নয়, গোস্ত খাওয়া নয়। কোরবানির প্রথম উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। খুব খেয়াল করেন, কোরবানির প্রথম উদ্দেশ্য হচ্ছে তাকওয়া।
আল্লাহ বলছেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ মানুষকে শুরুতেই সাবধান করছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে এই কোরবানির পশুর কোনো মাংস পৌঁছায় না, কোনো গোস্ত পৌঁছায় না, ওয়ালা দিমাউহা, এটার কোনো রক্তও পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়া এটা আল্লাহর দরবারে পৌঁছায় যাবে। এখন আপনি কোরবানি করেন নাই, সামর্থ্যবান, আপনাকে জিজ্ঞাসা করলো ভাই কোরবানি করেন নাই কেন? বলে আমাদের বাসার সবার হার্টের অসুখ, কোলেস্ট্রল বেশি, ডাক্তার গোস্ত খাইতে মানা করছে, এই জন্য কোরবানি করি নাই। ডাক্তার গোস্ত খাইতে মানা করছে, আপনি কোরবানি করেন নাই, আপনাকে গোস্ত খাইতে বলছে কে? আপনার প্রবলেম হলে খায়েন না, আপনি এক টুকরা খান, বাকি সব দিয়ে দেন। কি কোরবানির পশুর নিয়ম হচ্ছে তিন ভাগের কথা যে বলা হয় কেন? কারণ আল্লাহর কোরআনের একটি আয়াত, আল্লাহ বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, কোরবানি করার পরে এই কোরবানির পশু থেকে তোমরা খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, যারা অভাবগ্রস্ত নয় তাদেরকেও খাওয়াও, যারা অভাবগ্রস্ত আছে তাদেরকেও খাওয়াও। ব্যাপারটা বুঝছেন কিনা? অর্থাৎ দেখুন, সমাজে, আমাদের সমাজে যারা সপ্তাহে দুই দিন পর পর যারা গরুর গোস্ত খান, কোরবানির গোস্ত আসলে তাদেরকে খাওয়ানোর জন্য নয়। তারা খাবেন, শখে খাবেন, বরকতের জন্য খাবেন, তারা শেফার জন্য খাবেন। আসলে মূলত যারা খেতে পায় না, কি আল্লাহ যে সুন্দর একটা সিস্টেম করেছেন কেন? ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। তার মানে এই নয় যে কোরবানির পশুর তিনটা ভাগ করে একটা ভাগ আপনাকে খাইতেই হবে, আর এর কম বেশি করা যাবে না, বিষয়টা তা নয়। আপনি চাইলে পুরোটাই দান করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি চাইলে পুরোটাই দান করতে পারেন। আবার এই মশলাকে কাজে লাগে পুরোটাই খাইয়ে ফেলবেন না, তাহলে বোঝা গেল আপনি গোস্তের জন্য কোরবানি করছেন। কি? কারণ কোরবানির জন্য আপনার নিয়ত হচ্ছে অনেক বড় ব্যাপার। আপনি হাটে গিয়েছেন কোরবানি করতে, হাটে গিয়ে মোটা তাজা গরু খুঁজতেছেন আপনি, ধরেন মোটা তাজা গরু, আপনার নিয়ত যদি এই হয় যে আমি মোটা তাজা গরু কোরবানি দিচ্ছি এই কারণে, কারণ গোস্ত খাইতে ভালো, মোটা তাজা গোস্ত বেশি পাওয়া যাবে, আমি গোস্ত ভাগে পাবো, এই জন্য আমি মোটা তাজা গরু খুঁজতেছি, কি আপনি গুনাহগার হবেন, আপনার কোরবানির ভেতরে ত্রুটি বিচ্যুতি ঢুকবে, কারণ আল্লাহর দরবারে তাকওয়া পৌঁছাবে না। কিন্তু আপনি যদি এই নিয়ত নিয়ে সুন্দর একটা পশু খুঁজেন যে না, আমি সুন্দর দেখে একটা পশু কিনে তারপর সেটাকে আল্লাহর দরবারে কোরবানি করব, এই কারণে আল্লাহ খুশি হবে আমার এই কোরবানিতে, কি তাহলে সেটা ঠিক আছে। কি এখন অনেকে বাজারে গিয়ে আবার হিসাব করে কোন গরুর গোস্তের কেমন টেস্ট, কি যেটা ক্রস, যেটা অস্ট্রেলিয়ান, কোনটা ইন্ডিয়ান, কোনটা দেশি গরু, কোনটার গোস্ত খাইতে ভালো হবে, কোনটার গোস্ত পাইচা, কি এগুলা হিসাব করতেছেন আপনি গিয়া। নিয়ত ওই জায়গায় রাখলে হবে না, এটা মনে রাখতে হবে। সবার প্রথম মাথা থেকে এটা ঝেড়ে ফেলতে হবে আপনাকে যে আমি কোরবানি করছি গোস্ত খাবার জন্য নয়, কারণ আপনি তো সামর্থ্যবান, এই জন্য আপনি কোরবানি করছেন। আপনি গোস্ত প্রায়ই খান, আপনি গোস্ত প্রায়ই খান, তো এই কোরবানির গরুর এত গোস্তের টেস্ট আপনার হিসাব করতে হবে কেন? কোরবানি আপনার গোস্ত খাবার জন্য নয়, এই কোরবানি হচ্ছে আল্লাহর জন্য, এটা মনে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, দ্বিতীয় হচ্ছে কোরবানি হবে আল্লাহর নামে, কোরবানি হয় আল্লাহর নামে, ব্যক্তির নামে কোরবানি হয় না, ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা হয়। ব্যাপারটা বুঝছেন কিনা? কোনো ব্যক্তিদের পক্ষ থেকে কোরবানি করা হয়, কিন্তু কোরবানিটি হয় আল্লাহর নামে, সেটা আল্লাহর নামে করা হয়। কাজেই এইবার অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডাক্তাররা যে পরামর্শ দিচ্ছে, কোরবানি করতে গিয়ে যেন রোগবালাই না ছড়িয়ে পড়ে। যেখানে বাইতুল্লায় হজ বন্ধ, বাইরের হাজিরা যেতে পারছে না, স্থানীয় হাজিরা শুধু এবার হজ করছে, সর্বমোট মিলিয়ে হাজি এবং হজের সাথে যারা সংশ্লিষ্ট সব মিলায়ে মাত্র 10,000 লোক এবার ওখানে অবস্থান করতে পারবে, যেখানে কোটিখানিক লোক অবস্থান করে অন্যান্য বছর, স্বেচ্ছাসেবক সব কিছু মিলিয়ে এবার মাত্র 10,000 মানুষ। কি পরিস্থিতি! এই পরিস্থিতিতে অবশ্যই সর্বপ্রথম আপনাকে স্বাস্থ্য সচেতনতা ঠিক রাখতে হবে। আপনি যদি মনে করেন যে সব কিছু ঠিক রেখে আপনি কোরবানি করতে পারবেন, গোস্ত কাটাকাটি করতে পারবেন, সেটাকে ডিস্ট্রিবিউট করতে পারবেন, তাহলে আপনি সে দায়িত্ব নেবেন, অথবা পশু কিনে আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেন, কিন্তু কোরবানির ব্যবস্থা নিশ্চিত করতে হবে আপনাকে, রক্ত প্রবাহিত করতে হবে আপনাকে। আপনি কোরবানি দিবেন না বলে ওই টাকা আপনি দান করে দিবেন, সেটা হবে না। খেয়াল রাখতে হবে যেন যত সহজে পারেন আপনি আপনার এই ওয়াজিব দায়িত্ব এটা যেন আপনি আদায় করতে পারেন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা কোরবানি নিয়ে আরও আলোচনা করবো ইনশাল্লাহ। অনেক বিষয় এখানে, অনেক মাসলা মাসাইল কোরবানির জন্য রয়েছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
সালাম সালাম দিতে আসলাম।
কি অবস্থা?
ডাক্তার বলছে ভাতিজা তোর করোনা মেডিকেলে চিকিৎসা হয়েছে, তার কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা নাই। এখন উনি যেন বাগান হয়ে না যায়। আমি দোয়া নিতে আসলাম, সাক্ষাৎ করতে আসলাম আর কিছু পেমেন্ট করতে আসলাম। দরবারে আপনার যে জিম, এই জিমের মতো মাসিক
আল্লাহ
এই শুধু ধরপড় করে।
আল্লাহ
হ্যাঁ।
আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফী কিতাবিহি আরবাআতা আশহুরিন হারামা আউওয়ালুহু মুহাররামুন ওয়া বা'দাহু রজবুন ওয়া যুল কা'দাতি ওয়া যুল হাজ্জাহ ফামান লাম ইয়াযলিম ফীহি নাফসাহু ফাকাদ বালাগা রুশদাহু।
والحمد لله الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئة وهو الحنان المنان العليم الحكيم الذي يعلم ما يتخلع في أرحام الأمهات. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى جعل لكل أمة منسكا أن يذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك بل رؤوف رحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب العلم والحلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واجعلنا منهم، واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم، ولا تجعلنا منهم، ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.